সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি নবম শ্রেণীর জীবন ও জীবিকা শিখন অভিজ্ঞতা তিন স্বপ্নের ক্যারিয়ার সাজাই এই শিখন অভিজ্ঞতার দুই নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমরা দেখিয়েছিলাম শাহনাজ তার স্বপ্নের ক্যারিয়ারে পৌঁছানোর জন্য যেসব ধাপ অতিক্রম করেছে তার ফ্লোচার্ট। আজ আমরা এখান থেকে শুরু করব। দেখো, মনোবিজ্ঞানী ডোনাল্ড সুপার আমাদের ক্যারিয়ার জীবনের বিভিন্ন পর্যায় নিয়ে একটি মডেল দাঁড় করিয়েছেন, যা লাইফ রেইনবো নামে পরিচিত। এখানে সময়ের সঙ্গে মানুষের দক্ষতা ও অভিজ্ঞতার যে পরিবর্তন ও স্থিতি দেখা যায় তা দেখানোর চেষ্টা করা হয়েছে। প্রথম ধাপ, বৃদ্ধি। নিজেকে আবিষ্কার করা, চাহিদা, মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি এবং কাজের জগৎ সম্পর্কে সাধারণ ধারণা অর্জন। দ্বিতীয় ধাপ, নিজের অবস্থানে পৌঁছানোর জন্য দক্ষতার পরিচর্যা, পছন্দের পরিবর্তন অনুযায়ী পরীক্ষা নিরীক্ষা করা। তৃতীয় ধাপ, নিজের কাঙ্ক্ষিত কর্মস্থলে যোগদানের যোগ্যতা অর্জন এবং অবস্থানে পৌঁছানো। চার নম্বর ধাপ, নিজের অবস্থান মজবুত করার জন্য উন্নয়নের প্রচেষ্টা চালানো, নিজেকে খাপ খাওয়ানোর চেষ্টা অব্যাহত রাখা। পঞ্চম ধাপ, প্রতিফলন, নিজের অবসর গ্রহণের প্রস্তুতি নেওয়া। এখন দেখো, এখানে একটি দলগত কাজ দেওয়া আছে। তোমাদের এলাকার কোনো বিশেষ ব্যক্তির সাক্ষাৎকারের মাধ্যমে তার ক্যারিয়ার জীবনের গল্প সাজাও। তিনি এখন ক্যারিয়ারের কোন ধাপে ডোনাল্ডের মডেলের অনুসারে, অর্থাৎ এই মডেলের অনুসারে তিনি এখন ক্যারিয়ারের কোন ধাপে অবস্থান করছেন তা উল্লেখ করো। গল্পে উক্ত ব্যক্তির শিক্ষা জীবন, কর্মজীবন, ক্যারিয়ারে তার ভালো লাগা, চ্যালেঞ্জ, তিক্ততা, সমস্যা উত্তরণের গৃহীত পদক্ষেপ, কি করলে তার ক্যারিয়ার আরও ভালো হতে পারত, বিশেষ কোনো ঘটনা তার ক্যারিয়ার জীবনে স্মরণীয় ইত্যাদি বিষয় অন্তর্ভুক্ত করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থী, চলো এই দলগত কাজটি কীভাবে করতে হবে সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। তোমরা এইভাবে শুরু করতে পারো। দলগতভাবে আমরা যার সাক্ষাৎকার নিয়েছি তার নাম মোহাম্মদ আনিসুর রহমান। মোহাম্মদ আনিসুর রহমান উনিশশো উননব্বই সালের আটই ফেব্রুয়ারি বগুড়া জেলার সাবগ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মোহাম্মদ আমির উদ্দিন খান ছিলেন একজন ফার্মাসিস্ট। তিনি বগুড়া সরকারি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি ও সরকারি আজিজুল হক কলেজ থেকে এইচএসসি পাস করেন। তিনি বগুড়া আজিজুল হক কলেজ থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পিতার পেশার কারণে ছোটবেলায় থেকে তিনি ওষুধ নিয়ে নাড়াচাড়া করতেন এবং লেখাপড়ার পাশাপাশি তিনি তার বাবার ফার্মেসিতে বসতেন। ওষুধ নিয়েই ছিল তার যত ভালো লাগা ও ভালোবাসা। তাই অনেক চিন্তা ভাবনা করে ফার্মেসি বা ওষুধের দোকানকে তিনি ব্যবসা হিসেবে গ্রহণ করেন। বগুড়া শহরে দিলেন একটি ছোট দোকান।
দুই হাজার পনেরো সালে তিনি ওষুধ কারখানার লাইসেন্স পান। তিনি সহ তার চার বন্ধু মিলে প্রত্যেকে পঞ্চাশ হাজার টাকা করে মোট দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দশজন শ্রমিক নিয়ে স্থাপন করেন রাজু ফার্মাসিউটিক্যালস। এই কারখানায় প্রথম যে ওষুধটি তৈরি হয় তা ছিল মাল্টিভিটামিনের। দেশীয় আমদানিকারকদের কাছ থেকে চড়া দামে কাঁচামাল কিনে তৈরি করতে হতো এ ওষুধ। গুণগত মানের সাথে আপোষ করা হয়নি কখনো। গুণগত মানের কারণেই প্রেসক্রিপশনে এ ওষুধের নাম উল্লেখ করতেন স্থানীয় ডাক্তারগণ। এক পর্যায়ে নাম করা কোম্পানির ওষুধের চেয়েও বেশি চলতে থাকে এই ওষুধ। যখন তিনি এই ওষুধটি আবিষ্কার করেন তখন অনেক নামি দামি কোম্পানির মাল্টিভিটামিন ঔষধ বাজারে বিদ্যমান ছিল। এটা তার জন্য ছিল বিশাল চ্যালেঞ্জ। তবে তার ওষুধটি বাজারে আসার পর এক শ্রেণীর দুষ্টচক্র তার কারখানাটি বন্ধ করার জন্য উঠে পড়ে লাগে। কিন্তু তিনি স্বপ্ন দেখেছিলেন তার এই কারখানা একদিন অনেক বড় হবে। এ স্বপ্ন বুকে নিয়ে অফুরন্ত উদ্যম ও সাহস পুঁজি করে শাওনের সব প্রতিকূলতাকে মোকাবেলা করে ধীরে ধীরে এগিয়েছেন তিনি। কঠোর পরিশ্রম, সততা ও শৃঙ্খলার মধ্য দিয়ে সেই ছোট উদ্যোগ আজ সফলতায় পরিণত হয়েছে। বর্তমানে তার কারখানায় প্রায় পনেরো হাজার শ্রমিক কর্মরত আছে। Mohammad Anisur Rahman life rainbow model অনুযায়ী এখন তার ক্যারিয়ারের তৃতীয় ধাপ এ রয়েছেন। আমি মনে করি মোহাম্মদ আনিসুর রহমান তার ওষুধ শিল্পের পাশাপাশি আরও কয়েকটি শিল্পে বিনিয়োগ করলে সে আরও ভালো করতে পারত। সুপ্রিয় শিক্ষার্থী, এটি একটি নমুনা। তোমরা এটিকে নমুনা হিসেবে গ্রহণ করে তোমাদের নিজেদের মতো করে এই দলগত কাজটি সম্পূর্ণ করবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা আশা করছি এই দলগত কাজটি কীভাবে করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছ। আগামী পর্ব আমরা এখান থেকে শুরু করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।